স্ত্রীর মন রক্ষা ও শখের বশে একবার দুবার নয়, টানা ৭ বার হেলিকপ্টারে চড়ে রাজকীয় বেশে বাড়ি আসেন প্রবাসী জালাল আহমেদ। তার বাড়ি আসাকে কেন্দ্র করে কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার নিশ্চিতপুর জালালের নিজ গ্রামে দেখা দেয় উৎসবের আমেজ। উৎসব ছড়িয়ে পড়ে আশেপাশের গ্রামগুলোতেও। তাকে গ্রহণ করতে শত শত নারী পুরুষ ফুল দিয়ে হাজির হয় হেলিপ্যাডে। ৩০ বছরের বেশি সময় ধরে কুয়েত প্রবাসী জালাল আহমেদ ব্যবসা বাণিজ্য করে আর্থিক সফলতার মুখ দেখছেন এই রেমিটেন্স যোদ্ধা। সে অর্থ দিয়ে মানবতার কল্যাণের পাশাপাশি শখও মেটান। ইচ্ছে পূরণ করেন প্রিয়তমা স্ত্রী ও সন্তানদের। শখ মেটাতে গেল ৭ বছর ধরে হেলিকপ্টারে চড়ে বাড়ি আসেন তিনি। তার বাড়ি আসাটা একটা উৎসবে পরিণত হয়। পুরো বাড়ি সাজে বর্ণিল সাজে, ফুলেল শুভেচ্ছায় সিক্ত করা হয় তাকে। হেলিপ্যাডে পৌঁছার পরই তাকে বহনকারী হেলিকপ্টার ঘিরে ফেলে পরিবার, পরিজন ও গ্রামবাসী। এ সময় তাদের প্রিয় সন্তানকে ফুল দিয়ে বরণ করে তারা। শখের বশে আর সামর্থ্য থাকায় হেলিকপ্টারের বাড়ি আসাকে অনেকে ভালো চোখে দেখেন। পাশাপাশি জালাল আহমেদের মানবিক ও ধর্মীয় প্রতিষ্ঠানের সহযোগিতার বিষয়টিকে সাধুবাদ জানান। এদিকে এলাকাবাসীকে বিনোদন দেয়া ও কাছ থেকে হেলিকপ্টার দেখানোর জন্য এই কাজটি করেন বলে জানান জালাল আহমেদ। পাশাপাশি এলাকার মানুষদের পাশে সবসময় থাকার ইচ্ছে পোষণ করেন। অপরদিকে জালাল আহমেদের হেলিকপ্টারে বাড়ি আসার বিষয়টিকে ইতিবাচক হিসেবেই দেখছেন জোড্ডা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জসিমউদ্দিন। এসব রেমিটেন্স যোদ্ধাদের হাত ধরে দেশ অর্থনৈতিক সাফল্য দেখছে, তাই তাদের শখ ও কাজকে সাধুবাদ জানায় সবাই।
করাবার জন্য। আর আমার আশা, আমার এই নাঙ্গলকোট এবং সারা বাংলাদেশের আমাদের যেভাবে আমাদের চলাচল এবং হেলিকপ্টারের যে যোগাযোগটা হয়েছে, আপনারা দোয়া করবেন যেন আমি এটা অব্যাহত রাখতে পারি আপনাদের জন্য ইনশাল্লাহ। আমার এই গ্রামের জন্য, উন্নয়নের জন্য, আমি উন্নয়নের জন্য সব দল বিদল সবাইকে নিয়ে এবং কোনো রাজনীতি না, সবাইকে নিয়ে এই এলাকাটাকে একটু উন্নত করার জন্য আমার আশা ভরসা, আপনারা দোয়া করবেন।
বিষয়টা আসলে উনি বিদেশ করে দীর্ঘ অনেক বছর যাবত, ওনার এটা হলো একটা শখ আসলে মানুষের, অনেক মানুষের ব্যক্তিগত, কারো বাড়ি গাড়ির শখ, কারো নারীর শখ, কারো হেলিকপ্টারে বিদেশ থেকে বাংলাদেশে আসবে, এটাও ওনার আসলে শখ।
আপনার প্রবাস থেকে এসে হেলিকপ্টার নিয়ে দেশে আসতেছে, এটা তার একটা শখ। তার দীর্ঘ কর্মজ জীবনে, প্রবাসে কর্মজীবনে আলহামদুলিল্লাহ তাকে আল্লাহ তাআলা অনেক দিয়েছে। এই দেওয়ার থেকে তার এই কষ্টার্জিত অর্থ দিয়ে সে কিন্তু শখ করতেছে, তার এই কষ্টার্জিত অর্থ দিয়ে সে কিন্তু সমাজের নিরীহ, অসহায়, এতিম, মসজিদ, মাদ্রাসা সহ অন্যান্য সবগুলি দান করতেছে।
দেশের মানুষকে একটা এনজয় দেওয়ার জন্য বিভিন্ন সময় যখনই আসে হেলিকপ্টার নিয়ে আসে। হেলিকপ্টারটা আসলে তার আসাটা এবং মানুষের দেখাটা এক ধরনের আনন্দ দেওয়ার জন্য।
আমাদের এই জালাল সাহেবের মোটামুটি এই জিনিসটা একটু মানুষের আকর্ষণ করার লাই, পাবলিক দেখার লাই, সুন্দর লাই, পরিবেশ সুন্দর লাই। উনি যে হেলিকপ্টার নামাইতেছে, সুন্দর একটা ভালো পরিবেশ করছে, জনগণ দেখতেছে, একটা আনন্দ দেখতেছে, দেশে একটা পরিবেশ সুন্দর করার লাই মোটামুটি উনি এগুলো করতেছে।